আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা শান্তা স্টপস কালেকশনে
পাকিস্তানি থ্রি পিস।
পাকিস্তানি রেডি কিছু থ্রি পিস দেখাবো, ঠিক আছে? এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন ডামিতে, এই ড্রেসগুলোই কিন্তু আজকে আমরা মূলত দেখাবো। চলেন কি কি আছে এবং ডিটেলটা জেনে নিই।
আমরা জর্জেট ফ্যাব্রিক দিয়ে শুরু করবো, পাকিস্তানি পুরোটাই, ঠিক আছে? পুরো পাকিস্তানি ভার্সন, পুরো ইস্টার্ন মল্লিকা সেকেন্ড পিস দেখাতে পারবে না, চ্যালেঞ্জ দিব, কোথাও নাই।
আচ্ছা আচ্ছা, কোটি স্টাইলের না থ্রি পিস।
হ্যাঁ, থ্রি পিস পেলাম এটা। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে একদম রেডি থ্রি পিস।
হাতাটা একদম খুবই সুন্দর একটা হাতা,
হাতাটা অনেক বেশি সুন্দর একটা হাতায় হয়েছে, একদম ফুল কভারেজ লং। এই যে দেখেন, এখানে শো বাটন করা আছে।
এই শোভাটা পুরো খোলা যাবে, হ্যাঁ, আপনি চাইলে খুলে এটা ঝুলে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একটু হ্যাঁ ডিভাইড করে পড়তে পারবেন।
হ্যাঁ, পুরো হাতাটাই পুরো অল ওভার কাজ করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, অল ওভার কাজ করা থাকছে।
আর গলার উপরে এইদিকে বাটনটা খুলতে পারবেন, খুলে মাথাটা ঢুকাতে হবে।
আচ্ছা, মাথা ঢুকবে এদিক দিয়ে, একদম ডিফারেন্ট একটা ডিজাইনের ড্রেস কিন্তু।
টোটালি আনকমন, পুরো জর্জেট ফ্যাব্রিক্সের উপরে।
এই যে দেখেন।
আর এটা বডি সাইজটা হবে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত,
আচ্ছা, 36 থেকে নিয়ে 44 পর্যন্ত এটার বডি দেয়া যাবে, 5টা সাইজ অ্যাভেলেবেল আছে।
পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে। ফোনের ভিতরে দোপাট্টা হবে,
আচ্ছা, এটা দোপাট্টাটা শিফন এসেছে, এই দেখেন।
লেস লাগানো আছে, হ্যাঁ, চায়না লেস লাগানো আছে।
আচ্ছা, চায়না লেস লাগানো আছে।
এই প্যান্টটা হবে,
এটা হচ্ছে প্লাজো প্যান্ট আছে সেম বডির ফ্যাব্রিক্সে, ঠিক আছে।
হ্যাঁ, প্রাইস থাকবে এটা করা আছে, হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা,
আর সামনে আবার একটু ডিভাইড করা আছে। আচ্ছা, এটার দাম থাকছে 2500 টাকা।
মাত্র।
এটা একটা ডিজাইন দেখেন, পুরোটা দেখাচ্ছি, একেবারে আনকমন একটা ডিজাইন।
টোটালি আনকমন। এগুলো সব কোরবানির পরে ড্রেস আনায়া।
আচ্ছা, হাতাটাও কিন্তু অনেক গর্জিয়াস, এই যে দেখেন হাতাটা অনেক গর্জিয়াস।
হাতাটা অনেক সুন্দর একটা হাতা। এই আজকে যে ড্রেসগুলো দেখাবো কোনোটার থেকে কোনোটা কম না, ঠিক আছে?
ওকে,
সবগুলো ড্রেস আপনাদের পছন্দ হবে, কোনোটা আপনারা ফেলতে পারবেন না। প্রত্যেকটা দোপাট্টা আমি আজকে দেখাই দিব, এই যে দেখেন,
এই যে দেখেন পুরোটা দেখেন, সুন্দর করে কাজ করা,
ঠিক আছে? পুরো অল ওভার কাজ করা আছে, একদম অরিজিনাল পাকিস্তানি, কেউ দেশি বলতে পারবে না, কাজ করা থাকবে।
অরিজিনালি পাকিস্তানি। ওকে, এই যে দেখেন পাজামাটাও কাজ করা আছে সুন্দর।
এটার প্রাইস থাকবে 2500, সাইজ 36 থেকে 44 অ্যাভেলেবেল।
সাইজ কি কি দিচ্ছেন? 36 থেকে 44 অ্যাভেলেবেল। এইটা দেখেন মাশাআল্লাহ, এই ড্রেসটা এত সুন্দর।
এটা করলাম লোকাল আছে বাজারে, হ্যাঁ, আপনারা লোকালটা দেখে নেবেন।
আচ্ছা, লোকালটা দেখে নেবেন।
লোকালটা আপনি 2000 টাকা পেয়ে যাবেন। আর এটা আমাদের অরিজিনাল পুরো পাকিস্তানিটা, আমাদের থেকে নিলে এটা 2300 টাকাতে নিতে হবে, হ্যাঁ, 2300 টাকা।
আচ্ছা, 2300 টাকায় এটা নিতে হবে আপনাকে।
হ্যাঁ, বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
বডি সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে, সর্বোচ্চ 44 দিতে পারছে।
এই যে ওড়নাটা, হ্যাঁ, সর্বোচ্চ 44। এগুলো তো বেশি বড় হয় না, এগুলো বডি 46 পর্যন্ত হয়, এগুলো তো পাকিস্তানি তো, এগুলো হয় না এত বড়।
ওড়নাটা কত সুন্দর দেখেছেন, ঠিক আছে।
দুবাই সিল্কের ভিতরে প্যান্টটা থাকবে,
এটা দুবাই সিল্কের মধ্যে প্যান্ট।
এই একটা কালার।
এটার আরেকটা কালার, ডিজাইনটা সেম, ঠিক আছে। হাতাটা দেখেন ঝুল দেয়া আছে হাতায়, আবার দুইটা কালার।
এই যে দোপাট্টা, 2300 টাকা,
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট। প্রাইস হবে 2300 টাকা।
300 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ওকে, অল ওভার কাজ করা,
অল ওভার কাজ করা আছে, টোটালি আনকমন। এই যে হাতাটা,
বডিতে সুন্দর করে ভাবে কাজ করা। হাতাটা দেখেন।
কোনোটা হাতে কাজ করা থাকবে। এটার ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না, ফার্স্ট ক্লাস ওড়না এটা।
ওকে, এটা ওড়নাটা খুব সুন্দর হবে।
এই পুরো এত বড় ওড়না কোথাও নাই অরিজিনাল।
এই যে দেখেন, বিশাল বড় সুন্দর একটা ওড়না,
এগুলো কপিতে যে এতটুকু ওড়না পাবেন, পাশে এতটুকু ওড়না পাবেন, যেটা লোকাল। আর এটা পাশে দেখছেন কত বড় ওড়না। আর প্যান্টগুলো জাস্ট খালি নিবেন আর পরবেন, আর কোনো কাজ নাই।
প্যান্টগুলো সুন্দর।
সব 2500।
প্রাইস হচ্ছে 2500।
হ্যাঁ, দুইটা কালার,
ব্লুটা। আচ্ছা, এটার আরেকটা কালার দেখেন, এটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস এবং সুন্দর।
এটা হচ্ছে আরেকটা কালার। এটার প্রাইসও 2500,
স্লিভটা দেখেন, এটার প্রাইসও 2500 হবে, ঠিক আছে।
2500।
এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে প্যান্ট মাত্র 25। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
এটার প্রাইস হবে 1500 টাকা।
এই যে প্যান্টও কাজ করা থাকবে, অর্গানজার ভিতরেও দোপাট্টা থাকবে,
এই যে প্যান্ট, প্যান্টে কাজ করা থাকছে, দোপাট্টাটা অর্গানজা। এটা দুইটা কালার হবে, ব্ল্যাক এবং ব্লু।
ব্লু, এটা দোপাট্টা,
এটা হচ্ছে ওড়নাটা, র্যাফেল করা আছে সেম ফ্যাব্রিক্সের মধ্যে।
এই যে প্যান্ট। যে প্রাইসগুলো বলে দিয়েছি সম্পূর্ণ খুচরা প্রাইস।
এটা পাজামা।
যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন।
যোগাযোগ করবেন শান্তা টপস কালেকশন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা লিফটের 4-এ চলে আসবেন, 4/74 নং দোকান। আল্লাহ।